সে তখন প্রথম যৌবন, প্রথম জীবন পথে বাহিরিয়া এ জগতে কেমনে বাঁধিয়া গেল নয়নে নয়ন। তখন উষার আলো পড়েছিল মুখে দুজনার, তখন কে জানে কারে, কে জানিত আপনারে, কে জানিত সংসারের বিচিত্র ব্যাপার।
মনে আছে সেই একদিন প্রথম প্রণয়, সে তখন বিমল শরৎকাল, শুভ্র ক্ষীণ মেঘজাল, মৃদু শীতবায়ে স্নিগ্ধ রবির কিরণ, কাননে ফুটিত শেফালিকা, ফুলে ছেয়ে যেত তরুমূল, পরিপূর্ণ সুরধ্বনি, কুলুকুলু ধ্বনি শুনি, পরপারে বনশ্রেণী কুয়াশা আকুল। আমার পানে চাহিয়ে তোমার আখিতে কাঁপিত প্রাণখানি, আনন্দে বিষাদ মিশা সেই নয়নের নেশা। তুমি তো জানো না তাহা, আমি তাহা জানি।
হৃদয়ের কাছাকাছি সেই প্রেমের প্রথম আনাগোনা, সেই হাতে হাতে ঠেকা, সেই আধো চোখে দেখা, চুপি চুপি প্রাণের প্রথম জানাশোনা। অজানিত সকলই নূতন, অবশ চরণ টলমল, কোথা পথ কোথা নাই, কোথা যেতে কোথা যাই, কোথা হতে উঠে হাসি, কোথা অশ্রুজল।
সে কি মনে পড়িবে তোমার? সহস্র লোকের মাঝখানে যেমন দেখিতে মোরে, কোন আকর্ষণ জোরে আপনি আসিতে কাছে, জ্ঞানে কি অজ্ঞানে।
সেই গানে, সেই ফুল্ল ফুলে, সেই প্রাতে প্রথম যৌবনে ভেবেছিনু এ হৃদয় অনন্ত অমৃতময়, প্রেম চিরদিন রয় এ চিরজীবনে।
তুমি তো দেখালে আমায়, স্বপ্নেও ছিল না এত আশা। প্রেম দেয় কতখানি, কোন হাসি কোন বাণী, হৃদয়ে বাসিতে পারে কত ভালোবাসা। তোমারই সে ভালোবাসা দিয়ে বুঝেছি আজি এ ভালোবাসা। আজ এই দৃষ্টি হাসি, এই আদর রাশি রাশি, এই দূরে চলে যাওয়া, এই কাছে আসা।
আঁখি মেলি যারে ভালো লাগে তাহারেই ভালো বলে জানি। সব প্রেম প্রেম নয়, ছিল না তো সে সংশয়, যে আমার কাছে টানে তারে কাছে টানি।
আমি কি চেয়েছি পায়ে ধরে, আমি কি চেয়েছি পায়ে ধরে ওই তব আঁখি তুলে যাওয়া, ওই কথা, ওই হাসি, ওই কাছে আসা হাসি, অলোক দোলাই দিয়ে হেসে চলে যাওয়া।
অনন্ত বাসর সুখ যেন নিত্য হাসি প্রকৃতি বধূর, পুষ্প যেন চিরপ্রাণ পাখির অশ্রান্ত গান, বিশ্ব করেছিল ভান অনন্ত মধুর। আমি চাই তোমারে যেমন, তুমি চাও তেমনই আমারে। কৃতার্থ হইব আসে গেলেম তোমার পাশে, তুমি এসে বসে আছো আমার দুয়ারে।
কেন আনো বসন্ত নিশীথে আঁখি ভরা আবেশ বিহবল? যদি বসন্তের শেষে শ্রান্ত মনে ম্লান হেসে কাতরে খুঁজিতে হয় বিদায়ের ছল।
সৌন্দর্য সম্পদ মাঝে বসি কে জানি তো কাঁদিছে বাসনা। ভিক্ষা ভিক্ষা সব ঠাঁই, তবে আর কোথা যাই, ভিখারিনী হলো যদি কমল আসনা।
কেন কাঁদি বুঝিতে পারো না, তর্কেতে বুঝিবে তাকে। এই মুছিলাম আঁখি, এ শুধু চোখের জল, এ নহে ভৎসনা।
প্রাণ দিয়ে সেই দেবী পূজা চেও না, চেও না তবে আর। এসো থাকি দুইজনে সুখে দুঃখে গৃহকোণে, দেবতার তরে থাক পুষ্প অর্ঘ্য ভার।